আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আজ ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস। আমি সর্বপ্রথমেই জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। আর যারা পুলিশের গুলিতে আহত হয়ে পঙ্গুত্ব জীবনযাপন করছে সেই অসহায়দের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় দর্শক, আমি কোনো নেতা নই, আমি কোনো রাজনৈতিক আমলা নই, আমি একজন সাধারণ মানুষ হিসাবে আজ কিছু বলতে চাই। প্রিয় দর্শক, বিগত ১৬ বছরের ফেসিবাদী শাসনামলে এই দেশের মানুষ অনেক অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সহ্য করেছে। শুধু তাই নয়, হত্যা, খুন, গুম থেকে শুরু করে মিথ্যা মামলায় অনেক মানুষের জীবন দিতে হয়েছে সেই আয়নাঘরের ভিতরে। আর ওইসব ঘটনা ঘটিয়েছে ভারতের র এর পরিকল্পনা সাহায্যে। তাছাড়া চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, আরও নানা অনেক কিছু হয়েছে শেখ হাসিনার নির্দেশে। বিভিন্ন সময়ে বিভিন্ন কোম্পানিতে দুর্ঘটনা ঘটেছে, যা ধামাচাপা দেওয়ার অনেক নিদর্শন রয়েছে। আলেমদের উপরে হয়েছে অত্যাচার। ঢাকার মতিঝিলে রাতের অন্ধকারে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে শত শত আলেম ও মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদের। অথচ শেখ হাসিনা বেহায়া নির্লজ্জের মতো পবিত্র সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনা বলেছিল, ৫ই মে দিবাগত রাতে অর্থাৎ ৬ই মে মতিঝিলে কোনো মানুষকেই হত্যা করা হয়নি। এমনকি ফেসিবাদী খুনি হাসিনা বেহায়ের মতো হেসে হেসে এও বলেছিল, মতিঝিলে সেই রাতে হুজুররা নাকি গায়ে রং মেখে শুয়েছিল, পুলিশ যখন ডাক দিয়েছে তখন নাকি উঠে দৌড়ে পালিয়ে গেছে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বাংলাদেশের কোনো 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 জায়গায় ইসলামী কার্যক্রম, ইসলামী মাহফিল করতে দেওয়া হয় নাই। শুধু তাই নয়, আলেমদেরকে পুলিশ, সিআইডি, ডিবি, র্যাব, এমনকি সেনাবাহিনী দিয়ে ধরে নিয়ে জঙ্গি ট্যাগ লাগিয়ে দিয়ে আয়নাঘরে বন্দি করে শারীরিক, মানসিক নির্যাতন করেছে। অবশেষে আইন পাশ করে কোটা পদ্ধতি, মেধার কোনো মূল্য নেই। চাকরি শুধু তারাই পাবে যারা মুক্তিযোদ্ধাদের নাতিপুতি। এছাড়া যারা চাকরি পেয়েছে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। পরিশেষে শুরু হলো ছাত্রদের গণ আন্দোলন। তারা জীবন বাজি রেখে মাঠে নামে অধিকার আদায়ের আন্দোলনে। তখন শেখ হাসিনা তাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করে। ছাত্ররা আরও ক্ষিপ্ত হয়ে যায় এবং ছাত্রছাত্রীদের দমন করার জন্য ক্ষমতালোভী ফেসিবাদী শেখ হাসিনা সমস্ত ছাত্রছাত্রীদের উপরে পুলিশ, বিজিবি, র্যাব, এসএসএফ, এমনকি ভারতের বিএসএফ সহ আওয়ামী লীগের ক্যাডার বাহিনীর, ছাত্রলীগের ক্যাডার বাহিনীকে লেলিয়ে দেয়। নির্বিচারে গুলিবর্ষণ করে কেড়ে নেয় হাজার হাজার মানুষের, ছাত্রছাত্রীদের তাজা প্রাণ। রক্তে লাল হয়ে যায় সারা বাংলাদেশ। পঙ্গু হয়ে আছে শত শত তরুণ প্রজন্ম। পুলিশের গুলি থেকে বাদ যায়নি ছোট্ট ছোট্ট শিশুরা। সাথে আছে সাংবাদিক, গার্মেন্টস শ্রমিক, দিনমজুর সহ সাধারণ মানুষ। অনেকের লাশও খুঁজে পায়নি তাদের স্বজনরা। গণভবনে পাওয়া গেছে গণকবর। অবশেষে ৫ই আগস্ট ২০২৪ ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতের দিল্লিতে আশ্রয় নেয়। শেখ হাসিনাকে পালিয়ে যেতে সাহায্য করে পাবনার পাগলা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। শেখ হাসিনা পালিয়ে গেছে ঠিক, কিন্তু রেখে গেছে তার চিহ্ন রাষ্ট্রপতি ও সেনাপ্রধানকে। প্রিয় দর্শক, তার ৩ দিন পর ৮ই আগস্ট ২০২৪ অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জনগণকে আশার বাণী শুনিয়ে ক্ষমতায় বসে এখন নিজেদের রাজত্ব কায়েম করছে। প্রিয় দর্শক, আরও অনেক কথা রয়েছে, তা জানতে পারবেন দ্বিতীয় পর্বে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সকল শহীদের প্রতি আবারও আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা পঙ্গুত্ব জীবনযাপন করছে তাদের জন্য মহান আল্লাহ পাকের কাছে দোয়া করছি, তারা যেন অতি সত্বর সুস্থতা লাভ করে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।